সি আমরা যখন শুটিং করি অনেক জায়গায় অনেক লোকেশনে আমরা অনেক ঝামেলা ফেস করি, তারপরেও কিন্তু আমরা সুন্দর করে শুটিংটা করে মানে বের হই। আপনারা যখন একটা নাটক বা একটা ওয়েব ফিল্ম বা যখন একটা ফিল্ম দেখবেন তখন কিন্তু আপনারা বুঝবেন না যে ওই সিনটার পিছনে বিহাইন্ড the stories কত কতটা মানে ঝামেলার হতে পারে, কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। সো ওই জায়গা থেকে আমরা মনে আমি আমি চাবো সবার কাছে আমি এটাই আশা করি যে ম্যানেজমেন্ট এটা সেটা হবেই, হতেই পারে। আর এত ক্রাউড, ছোট একটা জায়গা, এটা একটা ফ্লাওয়ার শপ, কতই বা বড় দিবে। সো ওই জায়গা থেকে you have to manage this things anyway.
তিশাপু, তিশাপু, এই যে এই যে তিশা
তারপর আর না ভাই, কেউ কথা বললে আমি কথা বলতে পারি না, এটা আমার প্রবলেম।
ভাই বাইরে এটা। ওকে, হ্যাঁ, আমি
হ্যাঁ আচ্ছা, the thing is news তো আসলে অনেক হয়, সত্যতা কতটুকু থাকে কতটুকু না সেটা আপনারাও ভালো জানেন, আমরাও ভালো জানি, অডিয়েন্সও ভালো জানে। এবং যদি সিনেমাটা আমি করি এটা খুবই তো খুশির একটা খবর। সো আমি বিলিভ করি, যেহেতু আমি এটা নিয়ে এখনো কথা বলিনি, হতে পারে এটা একটা গুড নিউজ আসতে যাচ্ছে। আমি হয়তো এটা নিয়ে এখন কিছু বলতে চাচ্ছি না, কারণ হয়তো নতুন কোনো সারপ্রাইজ নিয়েই হয়তো আপনাদের সামনে আসবো। আপনারা অনেক নিউজ করেছেন, এটা আমি শুনে, আমি দেখেছি, আমি নিজেও দেখেছি, বাট আমি তখন আসলে কিছু বলিনি। বাট আমার মনে হয় আর কয়েকটা দিন একটু ওয়েট করতে হবে এই অ্যান্সারটা পাওয়ার জন্য। বাট যদি হয় তাহলে কেন না, because তার মতো একজন অ্যাক্টর এবং তার মতো একজন গুণী অ্যাক্টর, বা এটা তো আসলে ওপার মানে বাংলার কাজ, বাংলাদেশের না। সো এটা যদি আমার ক্যারিয়ারে আমি প্লাস করতে পারি তাহলে তো আমি বলবো এটা আমার জন্য, আমার ক্যারিয়ারের জন্য অনেক বড় একটা সুখবর। সো আর কয়েকটা দিন যাক, তারপর দেখি আসলে।
তিশাপু আমার আর সেটা আমি আপনাকে বলি
আর আমি আসলে এখানে এসেছি হচ্ছে একটা খুব সুন্দর একটা দিন আসলে তাদের জন্য, because এটা তাদের সেকেন্ড ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, সো হচ্ছে, so I am so happy and best wishes for them. And সবচেয়ে বড় কথা, I love flowers, so ওই জায়গা থেকে কোনো ফ্লাওয়ার শপ দেখলে আমার ভালো লাগে। সো অ্যান্ড ট্রুলি স্পিকিং যে টিম ফোরটিনকে আমি চিনি আরও ছয় সাত বছর আগে থেকে, because আরও ছয় সাত বছর আগে থেকে তারা আমার বাসায় আমাকে ফ্লাওয়ার্স পাঠাতো। সো ওই জায়গা থেকে আমি বলবো যে আমার ফ্যামিলির যে কোনো প্রোগ্রামে, এখন তো ওদের লেফ্লোর একটা কেক কেকের কেক ব্রাঞ্চও অ্যাড হয়েছে। সো ওই জায়গা থেকে আমি বলবো যে সব মিলিয়ে আমি কিন্তু আমার ফ্যামিলির ফ্যামিলির প্রতিটা কেক এবং ফ্লাওয়ার এখান থেকে অর্ডার করি, অ্যান্ড সেই জায়গা থেকে এই ওপেনিংয়ে থাকতে পেরেছি। So I'm I'm feeling good, ভালো লাগছে আমার।
যে আপনারা
ফার্স্ট অফ অল আমি আপনার কোশ্চেন বুঝতেই পারছি না।
ওকে, আমি আবার ক্লিয়ার করি।
আপনার কোশ্চেন না, আপনি আপনার কোশ্চেনটা আমার কাছে মনে হচ্ছে যে এই যেখানে এসছি সেখান থেকে একটু মানে সেখান রিলেটেড না। So you have to ask me few things যেটা কিনা আমাদের এই ওপেনিং রিলেটেড। সো আপনার কথাটা আমার মাথায় ঢুকছে না। So we can talk about something else.
আমি আপনাকে I think আমি আপনাকে ওপেনিং রিলেটেড কোশ্চেনই করেছিলাম।
আর কোনো কোশ্চেন আছে নাকি?
ম্যানেজমেন্ট সম্পর্কে তো আসলে জানাটা আমাদের আগে থেকে আসলে কথা না, বাট আমরা যেটা আগে থেকে একটা কথা বলি যে আচ্ছা ঠিক আছে, এইভাবে এইভাবে করলে ব্যাপারটা সুন্দর হয় বা ম্যানেজমেন্টটা সুন্দর হয়। সো হয় কি ভাইয়া, মাঝে মধ্যে লোকেশনের কারণে, ক্রাউডের কারণে ম্যানেজমেন্ট একটু এদিক সেদিক হয়ে যায়। It's very normal thing. So আমার মনে হয় না এটা কোনো কোশ্চেনের মধ্যে পড়ে।
না, এটা এটা এই কোশ্চেনটা কেন করলাম?
Next question.